নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চিংড়ি মাছের এক অসাধারণ রেসিপি রান্না করব, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আজ বাজার থেকে কিনে আনা হয়েছে 300 গ্রাম নোনা চিংড়ি। এই চিংড়ি মাছগুলো খুব টেস্টি হয়। প্রথমে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর সামান্য লবণ দিয়ে লবণ মেখে 10 মিনিট রেখে দিয়েছি। আর এখানে কেটে রেখেছি ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু, তার লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। 10 মিনিট পরে চিংড়ি মাছগুলো মাথা থেকে লেজ পর্যন্ত এভাবে যে একটা খোলা থাকে সেই খোলসটা খুলে ফেলতে হবে। প্রত্যেকটা চিংড়ি মাছ এভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। এই রেসিপির জন্য উপকরণগুলো লাগছে আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, এলাচ। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ। দিয়ে দিচ্ছি আদা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর একটা টমেটো, মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি, তা দিয়ে মিক্সিতে একসঙ্গে পেস্ট করে নেব একটা। এখানে একটা কড়ার মধ্যে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা আলুগুলো থেকে জল বেরিয়েছে তা ছেঁকে কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলো আলুর ওপরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি। সব কিছু উপকরণ দিয়ে মিক্সিতে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, মশলার পেস্ট। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নায় অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। সর্ষের তেল দিলে রান্নার টেস্ট খুব ভালো হয়। সর্ষের তেল দিয়ে সমস্ত কিছু হাতের সাহায্যে মেখে নেওয়া হচ্ছে।
মিক্সি জার ধুয়ে 1 কাপ পরিমাণ জল আমি দিয়ে দেব। খুব বেশি জল ব্যবহার করব না, অল্প জলে রান্নাটা করে নেব। এখন একেবারে রেডি হয়ে গেছে। আমি এখন একটা ঢাকনা দিয়ে গ্যাসে রান্না করে নেব। লো টু মিডিয়াম আঁচে এই রান্নাটা করে নিতে হবে। এখন জলটা প্রায় শুকনো হয়ে আসছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে 10 মিনিট ঢাকা অবস্থাতে রেখে দিয়েছি। 10 মিনিট পরে ঢাকনা খুলে পরিবেশনের জন্য একেবারে রেডি। চিংড়ি মাছের এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও ততখানি ভালো হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, নিশ্চয়ই সবার ভালো লাগবে। রেসিপির লুকটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে পরের ভিডিওতে।